ব্যাংক লুটের টাকা পুতুলের সূচনা ফাউন্ডেশনে। ব্যাংক লুটের টাকা গেছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের প্রতিষ্ঠিত সূচনা ফাউন্ডেশনের ব্যাংক হিসাবে। গত সরকারের মেয়াদে ব্যাংক দখল করে যারা অর্থ লুটপাট করেছে তাদের মধ্যে এস আলম গ্রুপ এবং বেক্সিমকো গ্রুপ এবং পি এম হালদার সূচনা ফাউন্ডেশনের ঢাকায় যোগান দিয়েছে। এস আলমের দখলে থাকা ইসলামী ব্যাংক এবং ইউনিয়ন ব্যাংক থেকেও সিএসআর এর টাকা গেছে এই ফাউন্ডেশন হিসাবে। এর বাইরে আরও কয়েকটি বড় গ্রুপ থেকেও টাকা যোগান দেওয়া হয়েছে। আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংক লুটের দায়ে অভিযুক্ত পি কে হালদার সূচনা ফাউন্ডেশনের টাকা দিয়েছে। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্র জানায়, গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পুত্র, কন্যা, বোন এবং ছেলে মেয়েসহ সরকারের ঘনিষ্ঠদের দুর্নীতির তথ্য সন্ধানে নামে বিভিন্ন সংস্থা। এতে তাদের নামে বেনামে ব্যাপক দুর্নীতি, টাকা পাচারের চিত্র বেরিয়ে আসতে থাকে। শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের নামেও বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির তথ্য প্রকাশ্যে আসে। দুর্নীতি দমন কমিশন পুতুল সহ শেখ হাসিনার ছয় সদস্যের বিরুদ্ধে তথ্য গোপন করে রাজৈরের পূর্বাচল প্রকল্পে প্লট নেওয়ার অভিযোগে মামলা করে। পুতুলের সূচনা ফাউন্ডেশনের অনিয়ম তদন্ত করছে সরকারের একাধিক সংস্থা। এর মধ্যে বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিট সূচনা ফাউন্ডেশনের ব্যাংক হিসাব জব্দ করেছে। একই সঙ্গে প্রতিষ্ঠানটির হিসাবে সব ধরনের লেনদেনের তথ্য চলছে। ইতোমধ্যে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো এসব তথ্য বিআরএফআইইউতে পাঠিয়েছে। বিআরএফআইইউ সেগুলো সমন্বয় করে একটি প্রতিবেদন তৈরি করেছে। প্রতিবেদন থেকে পাওয়া তথ্যে দেখা গেছে, দু হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠা করা হয় এই সূচনা ফাউন্ডেশন। এর প্রতিষ্ঠাতা এবং চেয়ারপারসন সায়মা ওয়াজেদ পুতুল।